চলো টান দাও, এই কানটা টান দাও।
তো এই লাগেজ এটা খোলা শেষ, এখন হচ্ছে আরেকটা কার্টুন আছে, এটা খুলতেছে।
এই তো বাস, এখান থেকে এখান থেকে ওইটা খোলা লাগবে না।
আর এখন হচ্ছে বাসায় মানে ছুরিও পাইতেছি না, খোলার মতো কিছু পাইতেছি না, এই জন্য হচ্ছে
এটা এটা পোজ
ঠিক আছে, ও
এটা
মানে হাতের
দিতেছে।
এটা পোজ দাও, কাটো।
কাছে কাছে ছিল, কাছে নিয়ে আসছি।
আয় এখান থেকে একটা পোজ দাও।
আস্তে
আর আর তোর ফুবুর লাগাই দিবি। এই যে দেখো, এই
অসুস্থ মানুষ আরো।
আমার খেলনা আনবা না, খেলনা আনবা না,
যে তোমারটা।
ওরে আল্লাহ, এটা কি রাদিয়ান?
আনবা কি?
হ্যাঁ তোমার দেখাও দেখাও,
দেখাও, আমি দেখাচ্ছি দেখি।
আচ্ছা সরো দিশা দিয়া।
এই যে আদিয়ান, এটা কি তোমার সুন্দর ঘড়ি না?
আমি এটি সব বাস করতেছি এখন।
আচ্ছা করো।
আচ্ছা বাস কর।
খারাপ করার লেগে আর কি।
এই দেখো তোমার তোমার তোমার
পায়ে
হ্যাঁ
সব লাগতা দাও, তোমার গান দিয়ে
হ হ
মেয়েরা ওই যে পাও স্ক্রাব করে না, বা মুখও করলে চাইলে করতে পারে মনে হয়।
হ হ
এই দেখো সব আমার
দুইটা তুমি করো চাপো।
আদিরে আদিয়া না,
আদিয়ান না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে।
পরে করলেন না, এবার
আর আজকে ব্লগটা সকাল সকাল বলতে এখন মনে হয় প্রায় বারোটার মতো বাজে। তো আপনাদের জন্য বলছিলাম যে একটা স্পেশাল ব্লগ আছে। তো আপনারা অনেকেই দেখছেন ভাবির এসে যে ভাইয়া বাংলাদেশে আসছে, তো হঠাৎ করে হলো চলে আসছে। তো এক কালকে হলো বাড়িতে আসছে, আর আজকে হলো তেমন কিছু না, হালকা পাতলা যাই শপিং আনা হয়েছে, কারণ একেবারে তো আর ফাঁকা আসা যায় না, হঠাৎ করে চলে আসছে, এই জন্য হলো ওরকম কার্টুন বানতে পারে না। আর তাছাড়া মিয়া ভাইরা মাল পাইছেন কয় কেজি?
এটা হলো টোটাল মিলে আটচল্লিশ কেজি, বিশ বিশ কেজি, বিশ বিশ চল্লিশ কেজি হইল গা বুকিংয়ে, আর আট কেজি ছিল হাতে, টোটাল আটচল্লিশ কেজি আর কি।
করো
তারপর আরো চল্লিশ কেজি মাল আছে। এখন হলো কার্টুনগুলো খোলা হচ্ছে, কি কি আনছে
আমি করো
এইটা কাদিয়ানের দিকে আসো। আসলে তো এরকম কিছু না, যেটি হাতের কাছে ছিল ওই আর কি।
আমার খেলনা কোথায়? আমার খেলনা কো?
ওইগুলাই নিয়ে ভাই।
হ্যাঁ, এমনি স্পেশাল কিছু কেনা হয় নাই আর কি।
আমার খেলনা কো বাবা? বাবা আমার খেলনা কো?
আবার মদিনায়, মক্কা মদিনায় গেছিল না,
এই আর আরেকটা কথা হলো কি, ওই যে আপনারা অনেকেই জানবেন, আমারও চ্যানেল থেকে একটা ভিডিও দেখছেন। আমি হলো মদিনা শরীফ, মক্কা শরীফে গেছিলাম, ওখান থেকে টুকটাক কিছু জিনিস আনা হয়েছে।
আমার
যেমন এই যে দেখেন জমজমের পানি আনছি। আসলে এটা এটাই আমার জন্য স্পেশাল, কারণ এই পানি হাতে এলাও করে না, তো অনেক কষ্টের মাধ্যমে আর কি আনা হয়েছে।
এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস,
এই যাবো করো, তুমি করো করো, এই যে এই যে করো করো।
যাতে গেছি আর কি, সৌদি আরবের একটা জিনিস আনছি সবার জন্য।
এটাই সবাই পছন্দ করে।
আর ওইটার পাশাপাশি এই একটা জিনিস, এইটাও সৌদি থেকে আনা হয়েছে, এটা একটু দেখাই আপনাদের।
আরে এই যে এমন করো,
না না
এই যে মুস্কান
হ্যাঁ
না না পরে।
এই যে এমন করো, এমন করো, এই
পরে দেখবা। আচ্ছা, হ্যাঁ, এটি সৌদি আরব থেকে আনা হয়েছে।
এটা পরে দেখো
এমন করো, এমন করো, এমন করো, মুস্কান, এই যে এমন করো।
হিজাব।
আর এই যে এটাও সৌদি আরব থেকে এক বক্স আতর আছে, এটার ভিতর দুইটা খুললে একজনকে দিছিলাম আর কি। আর এই যে
এই যে
এই যে আদিয়ান,
আর একটা স্পেশাল, যারা বিদেশে থাকেন যারা জানেন আজুয়া খেজুর,
আজুয়া আজুয়া এটা আমি খাই আইছি, আজুয়া খেজুর।
এই আজুয়া খেজুর এটা।
এটা এটা এই যে মদিনায় পাওয়া যায় আজুয়া খেজুরটা অনেক মিষ্টি শুকনা।
হুম। আর এই যে কিছু চকলেটের সবসময় আনা হয় পোলাপানের লিগে। এখানে কিছু চার্জার টার্জার আছে। আর এটার ভিতর কিছু হালকা পাতলা জিনিস কেনা হয়েছে। তারপরে হইল এই যে বাসার জন্য দুইটা এয়ার ফ্রেশনার, একটা ফার্নিচার খুলে রিফ্রেশের জন্য। এগুলো তোরা ভিডিও করে নেন।
এগুলো হচ্ছে কসমেটিক্স।
এটার ভিতর যা আছে কসমেটিকের কিছু আইটেম আছে।
আমার না
হুম, কয়টা বাড়ির জন্য সাবান আর কি। আসলে কারোর জন্য কিনেছেন, যাই আছে বাড়ির জন্যই আর কি।
তুমি ধরো না,
এই যে মনে হয় একটা ই স্মার্ট ঘড়ি একটা, আর এই যে ছোট ঘড়ি বাচ্চা, আর এটির ভিতরে এডি ছিল।
এটা একটু চাপাই তারপর এটা খোলেন,
হুম,
এটি এটা আমি তো ভরে আলাম সব।
এটি বলে এলাম। এই যে আদিয়ান, দাও দাও দাও,
হাতে দাও, হাতে দাও।
দাও দাও আর হাতে দাও। হ্যাঁ তোমার ঘড়ি দাও,
কি করবা তুমি? তুমি হাতে দিবা?
ওই খালামুনির কাছে যাও।
এটি কি উঠে আপনি থুয়ে দিন এটার ভিতরে।
রাহেন বলে।
আদিয়ান ওখানে গেলে কে?
আদিয়ান আসো,
এ আদিয়ান
ঘড়ি ধরছে দেখে
ও রাগ করছে কি লিগা?
কার ঘড়ি?
ওই জায়গায় তুমি ঘড়ি
এই যে এটা হাতে, ও নিব না, এটা ওর হাতে একটু রাখো, এটা ওর না, এটা বড় মানুষের ঘড়ি।
এই যে একটা দেখো, এই যে তোমার স্পেশাল ঘড়ি, এই যে আদিয়ান, এই যে তোমার এই বক্স খুলতাছে, এই যে আদিয়ান
আহো আদিয়ান এদিকে আসো।
এই যে এদিকে আসো।
আদিয়ান হচ্ছে রাগ করছে, অনেক রাগ।
আব্বা, এই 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 আমার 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 খোলো, টান দাও, এই কানটা টান দাও।
তো এই লাগেজ এটা খোলা শেষ, এখন হচ্ছে আরেকটা কার্টুন আছে, এটা খুলতেছে।
এই তো বাস, এখান থেকে এখান থেকে ওইটা খোলা লাগবে না।
আর এখন হচ্ছে বাসায় মানে ছুরিও পাইতেছি না, খোলার মতো কিছু পাইতেছি না, এই জন্য হচ্ছে
এটা পোজ,
ঠিক আছে,
এটা
মানে হাতের
দিতেছে।
এটা পোজ দাও, কাটো।
কাছে কাছে ছিল, কাছে নিয়ে আসছি।
আয় এখান থেকে একটা পোজ দাও।
আস্তে,
আর আর তোর ফুবুর লাগাই দিবি। এই যে দেখো, এই
অসুস্থ মানুষ আরো।
আমার ঠান্ডা আনবা না, ঠান্ডা আনবা না,
যে তোমারটা,
ওরে আল্লাহ, এটা কি রাদিয়ান?
আনবা কি?
হ্যাঁ তোমার দেখাও দেখাও
দা দেখাও, আমি দেখাচ্ছি দেখি।
এই যে আদিয়ান, এটা কি তোমার সুন্দর ঘড়ি না?
আমি এটি সব বাস করতেছি এখন।
আচ্ছা করো।
আচ্ছা বাস করো।
এটি এটি আমি হারাই নই, তারপর আমি সুন্দর করে বাস।
আচ্ছা তুমি দেখ,
আমার আমার
এই যে
মুস্কানের গায়ে হচ্ছে জামা নাই, তো এই জন্য মুস্কানকে দেখাইতেছি না ক্যামেরায়।
উড়ি না
আর মিফতাহুল হচ্ছে স্কুলে গেছে।
না আর কিছু হবে না।
এ হলো খেজুর, ওই দেশের ওই যে শুকরি খেজুর কয় এটারে।
হ্যাঁ বক্সেই থাকে। হুম
কাশি রাখো, এদিকে হোক
বাবা তুমি আমার
এই যে নাও,
আমার খেলনা কো?
এটি নিয়ে দাও তোমার।
এটা ধরে না, এটা ধরে দেখো, এই যে
ওই যে নিচে একটা
আরে এটা কি রাখলাম?
হ্যাঁ বুড়ি,
এ তো তোমার এর লেগে তো কইছি ওটা স্মার্ট গড়ি।
হ্যাঁ
খুব ভালো।
এই যে
শুক্রি, এটা হলো মদিনা শরীফের। খা খা।
বিসমিল্লাহ।
এই থেকে তো মজা লাগলো না।
হুম
আমার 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 খেলনা কো?
বক্স দেয়া বার করে লোক।
খেলনা দিতে আছে, দাঁড়াও।
সুন্দর লাগে আমার এটা।
হ্যাঁ খারাপ দিতে আছে তো খালামণি বগাল নিয়ে যা দিব না।
আমি কাছে রেখে দিই।
এলো তোর একটা চকলেট বার করে দে, দিতে আছে তোর খালামণি।
যাও যাও,
আর এই হলো ইম্পর্টেন্ট আদিয়া,
এটা কি?
ইস, এটাই তো কার্টুন করে গেছে।
একটাই।
জুস ইয়ে ব্লেন্ডার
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 হ্যাঁ,
এটা কি?
একটা দিয়েই বেড়ে গেছে।
Blender blender.
এই যে এটা দিচ্ছে এক হাজার মেগাওয়াট।
কিসের ল্যান্ডার?
এটা
আমার খেলনা কো?
হুম
মানে যত জুস মেকার আছে মোটামুটি এটাই একবারে সব।
সব করা যাবে এটা পিচ্ছে।
হ্যাঁ,
এটা কি? এটা কি? আরে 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 এটা কি?
আচ্ছা,
আরে আরে
এই হলো তোমার লেগে আগেই আনছিলাম না একটা,
এটা কি? আবার
এটা হলো সানগ্লাস।
আরে আরে কি সানগ্লাস?
ওরে আল্লাহ, আদিয়ান দাও, চোখে দাও, দি চোখে দাও, চোখে
কি সানগ্লাস?
এটা ওই যে গোসল করতে গেলে তুমি মোচকে, আরে বাহ কেমন দেখা যায়, দেখো দেখো ওদিকে একটু দেখাও তোমার,
দাও। দেখি এদিক তাকাও, এদিক তাকাও। ওয়াও
একটু লাগাই দাও তো আমারে, আমার চোখে লাগাই দাও,
এদিকে একটু দেখাও তো। আচ্ছা দিতেছি, দেখো ওই যে এদিকে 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 দেখো।
দিতাছে, অস্থির হয়ে যায়।
একদম খুললা দে,
ও এই নাও, এটা রাখো।
লাগাই দাও একটু।
আচ্ছা লাগাইবো, তুমি সরো, চাপো, লাগাই দিব, দাঁড়াও।
এটা দিয়ে গোসল করতে যাই বাগা।
আর এই যে একটা জ্যাকেট, এটা কার লাগে?
কার?
ওরে আল্লাহ, গায়ে দাও, গায়ে দাও। ব্লেজার
এটা আদিয়ানের না, এটা বাচ্চা মেয়ে গো।
আহ
ওই মাইয়া পোলা সবাই গায়ে দিতে
এটা আমার, এটা আমার, এটা একটু পরে দাও।
এটার লগে আর কি কই গেল, কি করলাম? আচ্ছা পড়াই দিন, রাখো। এই লগে তোমার বল খাওয়া দিয়ে দিন।
হুম, কোথাও খাওয়া দিয়া দাও।
গলা আরো দুইটা আছে, দুইটা দেখেন।
এই লগে স্টিম আয়রন, এটা
এটা কি? আরে
এটা পাড়া দে না, পাড়া
লগে ধোয়া বাইরে, ধোয়ার মাধ্যমে লগে আয়রন হইব আর কি, স্টিম আয়রন।
এটা কি? আরে আরে চল, আরে আরে
এই
আয়রন হইব
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি আপু?
খাও, এন তো দুটা খাও, দুজন এমনি খাও।
আর এই লগে ই আয়রন,
ওরে বাবা, এটা কি দেখি?
কাপড়।
দাও তোমার তোমার মুখ পরিষ্কার,
না না না, মুখে দিও না, দিও না।
আমি মুখ পরিষ্কার করে দেয় না। বাবা এটা কি
ইলেকট্রনিক জিনিস।
জুতা,
সুন্দর লাগে তো মেশিনটা, অনেক সুন্দর।
এটার ভিতরে আছে কিছু।
এটা আমাকে ওয়াটার মেশিন। এই দেখো।
হুম, ওরে আল্লাহ,
এই নাও আদিয়ানের একটা ফ্লাক্স
ওই যে পানি খাইবা এটা দিয়া।
নাও,
এটা কি আবার? আমার খেলনা কোথা?
এই বক্সটাই পুরা কার্টুনটা ভরে গেছে গা।
একটা বক্সে গেছে
হ্যাঁ, বক্সটা অনেক
আমার খেলনা কো?
খেলনা
খেলনা দিব না,
বড়। এটা ভিতর হচ্ছে ব্লেন্ডার, আর এখানে হচ্ছে বেশিরভাগই সব ইলেকট্রনিক জিনিস।
তোমাকে কাজিরহাট থেকে কিনে এনে দেবো খেলনা। খেলনা
আমার খেলনা কো?
এর আগেও আরে আনছিল, কিন্তু এগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য নতুন করে আনছে।
এডি কি খালি? ওডি খালি ডিব্বা?
কোনটি?
ওই দুইটা খালি দেখবো, ওই যে রুমের ভিতর যদি স্প্রে করো স্প্রে করো।
ওই যে রুম না, ওই যে আমার কাছে একটা ইয়ে আছে, এটা প্যাকেট, সেটি বোঝা বলে যে গোসল।
ওই যে গলার না সাবান গোসল করা।
হ্যাঁ, তার কি এসে তোয়াইলেন
হুম, শেষ কার্টুন।
শেষ।
কার্টুনের ভিতর তার কিছু নেই।
আরে
এটা কি আদিয়ান হাতে, এটা কি?
মা, এটা মেশিন যেটা দিয়ে আমার আমার গা মুখ পরিষ্কার করে দিতে পারে।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তো ভালো লেকচার দিতে পারে।
মা, এদিকে আসো তো।
এই কি দল
ত্রিশ রিয়াল দিয়ে কিনছিলাম।
কি তবজি
তিরিশ টিয়া।
হ্যাঁ, এটা
এটা কি?
কেমনে একটা পড়বো
তোর এই যে একটা একটা করে গনবো, এখানে উঠবো, আবার ফিরে
লেখা উঠবো।
এই যে দেখো, দাও আমি দেখি এটা কি?
সিগন্যাল দিবে, একশো হয়ে গেল আবার।
হ্যাঁ হ্যাঁ,
তা তো ভালো সিস্টেম।
তো
তবজি তবজি এটা
আর এই লোকা তো এডি আনা হয়েছে,
সবজি
আমার খেলনা গো।
এখানে অনেকগুলো আছে,
একশো গোটার না
এডি হয়, এডি একশো গোড়ার।
এই
একশো না তো
এডি কি মদিনা থেকে লইছেন?
মদিনা আছে, আরাফাতের ময়দানও আছে, দুই জায়গা
ও হ্যাঁ, আরাফাতে ময়দানে কি যে মার্কেট আসেনি
আ
বারা বেসানো হয়েছে।
বাড়ায়?
ফুটপাত।
আমরা দেখি নাই ওই সময় রাত আসলো দেখা মনে হয়।
তো এই আর কি, পরে ভিডিও হয়তো করেছে
আল্লাহ তলাই তলাই
তো আজকের মতো এই পর্যন্তই। আর এখানে হচ্ছে সব ইলেকট্রনিক যে জিনিস বেশি কার্টুনটার ভিতর ছিল, তো হালকা পাতলা এখন এগুলো সব গুছে
মালা
না
হেলাইবো।
মালা,
মজা না
আর এইদিকে আদিয়ানার হচ্ছে মুস্কান
মজা
এই দেখো, দেখবা
দেখি কি ধরবো দিশা পাচ্ছে।
দেখবা, এই দেখো,
দেখছি দেখছি না।
ধরো না, দিয়া ধরো না
খারাপ করার লেগে আর কি।
এই দেখো তোমার তোমার তোমার
পায়ে।
হ্যাঁ,
সকল একটা দাও, তোমার গান দিয়ে
হ্যাঁ হ্যাঁ
মেয়েরা ওই যে পাও স্ক্রাব করে না, বা মুখও করলে চাইলে করতে পারে মনে হয়।
উড়াই
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো সব আমার
তোমার বাচ্চা যায় তোমার কাল দিতে পাইনি একটা ফালাই খাসা।
কালকে কি লাগছেন আপনি এতে? এটা কথা গাড়ি আমার কি আমার বউ ওই না না নানি খেদান দাও খেদান দাও।
মাইডা সরো, মাইডা সরো, ওর কান্দাই কইতাছে যা। লাউ আনছো?
হ্যাঁ লাউটা দেখো যে কষ্ট করে লাড্ডু আনছি, এই গাড়ি গেছি এখান থেকে ঘুরে।
এই দুইটা হলো খাইবো মুরগ। মুরগি তিনটা, একটা ছুটে আছে, একটা কিছু সন্ধ্যাবেলা দিব।
এবার সবাই
এই হচ্ছে তার ছোট খোয়ার। হ্যাঁ আর এই সকালবেলা হচ্ছে
আর ওইটা বা ছানবো না,
না ওটা কালকে খাইবো।
সব খেয়ে লইব।
হ্যাঁ
না দুইটা খাম।
তা আমার দাঁত দিবি না?
আর লাউ ঘন্টা হইব, তুই তো লাউ ঘন্টা খাস না।
ওই খাই না, তুই কষা একটু দেশ দিলে দিস, না দিলে না দিস.
খাই না আমি লাউ দিয়া খাই।
নতুন লাউ দিয়া এই দেশি মুরগির মুরগ রান্না ভালো লাগে।
এ তুই কোথা থেকে গেছি হুন্ডা ঘুরে হে আবার ঘুরে গেছি।
হ্যাঁ ওই লতাই খাইতে চাইছে, হেলে গিয়ে মুরগ দুইটা আনছে।
ভালো গেছে না লাউ দিয়ে রান্না
হ্যাঁ আর নাহলে আনতাম মুরগি।
ও তখন বাড়িতে দেশি মুরগিতে লাউ দেখাইছি না।
হ্যাঁ হ্যাঁ
কবে খাই আইছে কবে, হে আর মন আছে, হে আর পর থেকে লাগাই দিছে দেশি মুরগি দা লাউ দা খাইবো।
হ্যাঁ নিগা কি
আচ্ছা এটা লাভ এ
পরে ফুবু মুরগি ফ্রিজে তুলে ভাল লাগবো না, আজকে খাইলে আজকে আজকে নাও
করে রান্না দেন
এ কোন ওখানে রান নেই রান কষা খেলে আমার একটু দিলেই হইব, জল খাই আমার রক্ত রক্ত মনে
এটা কেটে দিয়ে দেবো তো বাইরে। আর এই এটা লতা, এই যে মুরগি এটার মধ্যে একটা হেডার ঢুকাম না, এটার মধ্যে
সাদিয়া এটা উপরে আর দুইটা ইট দিত না ওরা। হ্যাঁ দেরি করে এই পেটু করে
ওটা বাই করে
আর নিন্দা তোর না ঢুকে যায়
এটা কোন হান্দা দিচ্ছি
না নিতে দিলে
ও তাই দাও যাবো না আমার কাছে দাও। এই যে এই যে এমনি বল দা এমনি দাদা দেখি। হ্যাঁ হ্যাঁ দাও আটকে তাহলে। হুম কিরে ফাতেমা?
রশি আর
আটা দে আটা দে ইটা আটা দে আবার রসগুলোকে
আরে এ মুস্কান ছিবাই ছিবাই ধরো না ধরো কাম।
রশি
নিয়ে লাগবে বাইরে
রশি খাঁচার লগে নালে বান্ধা হয়
বান বান আর সারিস নাইলে তোলাই হয়ে যায় কি আলা ইট দুই তিনটা দিয়া
তো মামা
আর ওরা কি ডরে নাই বলি আর নিচে দিতি।
ঠান্ডালে পোলা হানা দিছি মুখে সাজা দিতে
এন্দা
হ্যাঁ
আসো তাহলে খেলে
আরে আল্লাহ রে, ওই যে ওই দড়িটা নিচে হালাই দে।
বলত কি কইছে কথা বুঝে নাই প্রথম।
নিন্দা টান
ডিম পারবো এটা,
এই যে এটা
ডিম হলে তো একদিন ডিমও খাওয়ালি না, পারে না তুই
আর বাইরে লোক রে।
এটা পার
কয়টা এনে সাইডটা মুরগি, এই যে দুইটা ছয়টা।
এই যে এই যে এই যে দুইটা, এই যে দুইটা, আরেকটা আছে, আরেকটা সন্ধ্যাবেলা দিব, এটা মুরগি দিন না, খালি ডিম পারাম সবটি দিয়া ফার্ম বানামু।
এই খড় না সকাল সকালে মুরগি আনতে গেছে। হারেম
পাঁচ টাকা নোট,
একটা উমে না দিলে হাঁস মুরগি
উমে দু একটা দিম, নালে দু একটা
উমে দুইটা দিব,
দশ টাকা নোট,
মাঝে মাঝে উমে
দুইটা উমে দিব আর দুইটা
নমস্কার। জুতো কার? এই হুন্ডা কার? হুন্ডা কিনা দিছে কেডা? তোর মা
এর লিগে আলাদা চাল কিন্তু
এই যে
ওষুধ আনছেন? চল তাহলে আমি একটু দেহারে কত।
এটা ওখানে থেকে নিতে চাইছিলাম দূরে।
হ্যাঁ হুম খাইছে রে, দেখছি বোঝায়। এ কাকা কি অবস্থা, ভালো নি? মুরগি কত করে ফার্ম? বাজার শেষ হবো না, শেষ করবেন না?
এই তো শেষ পর্যায়ে, আর সামথিং কিছু বাকি আছে।
হুম, সামথিং করতে করতে আজকে কয়টা বাজাইছেন আপনি কোন দিক? হ্যাঁ
আমি বাজাই নেই, দেখি ও আছে ঘড়ি নাই আছে।
দেখেন বাজে কথা আপনারা একটু দেখেন। এই মিয়া, এই মুরগি মরে যাবো।
দেন মধ্যম দেন। তো যে বাড়িতে চলে আসছি, আর এই দেখেন কি পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে সবকিছু এলোমেলো হয়ে গেছে। আর এই যে এটি হলো মাসুদের বাজার সদাই নিয়ে যাইতাছে গা। আর এই যে ওর ডগ ওর সাথেই থাকে। তুই আইসো তো এই জায়গায়, এটা জানে কেমনে খবর? হ্যাঁ,
গ্রামে না বাজার নিয়ে দিই আগে।
জাড়ি দিয়ে আগে আরো রয়েছে কি হেডি পরাই আনিস।
ঠিক আছে, আমরা বাজার করতে গেছেন, বাজার করতে
দেখছেন কেমনে বাহির লেগে বাজার করছে আজকে, বুঝতে পারি
সব বাহির জন্য করা। হাতে কান্দে কত করে নিছে দেখছো?
যা জাড়ি দিয়ে আগা। আর এই হচ্ছে আমার মুস্কান মামুনি, মুস্কানকে রাইখা গেছিলাম আমি। মুস্কান পিছলাই পড়া যাইবা তো, কই যাও মাম, পড়া যাইবা না? আসো আসো আসো, পড়া যাইবা, কই যাও? আর এই হচ্ছে নতুন অতিথি কিনবো বাসায়, মুরগি কিনবো, তার জন্য হচ্ছে এই খোয়ারটা কিনে আনছি। এটা হচ্ছে দুই তাল্লা খোয়ার, ঠিক আছে, দোতাল্লা খোয়ার যেটাকে বলা হয়। এই যে দোতাল্লা খোয়ার কিনছি, কারণ যেহেতু গ্রামের বাড়িতে থাকি দেশে, আর হচ্ছে গা অনেক ভাত চাল অনেক কিছু নষ্ট হয়ে যায়, ফালাই দিতে হয়, মানে খাওয়ার মতো কিছু নাই। তো এই জন্য আর মিফতাহুল মুস্কান অনেক শখ করে, মানে মুরগি হাঁস ছাগল ওইগুলা দেখলে ওরা অনেক খুশি হয়, ওটি দিয়ে খেলাধুলা করে। তো এই জন্য ভাবলাম দুইটা মুরগি কিনবো, ডিম পাড়া মুরগি। তো এই জন্য হচ্ছে এই খোয়ারটা কিনে আনছি আজকে বাজার থেকে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার লাইফে ফার্স্ট মনে হয় মুরগি পালবো। আরেকবার পালছিলাম আর অনেক আগে, ওই সময় আমার অনেকগুলো মুরগি হয়েছিল, কিন্তু একটা অসুখ হয়েছিল মুরগির, তারপর সব মুরগিগুলা শেষ হয়ে গেছে, তারপর আর পালা হয় নাই কে, এতদিন গ্যাপ গেছিল। তো এই জন্য আজকে হলো এই মুরগি খোয়ারটা নিয়ে আসলাম মুরগি পালার জন্য। আর এপাশে হচ্ছে দেখেন ঘরের ভিতর যত বাজার সদাই সবকিছু কইরা আনছি, আয়না সবকিছু এভাবে রাখছি। এখন হলো এগুলো সব গুছাইতে হবে আমার। এই যে দেখেন সব গুছাইতে হবে, এখানে অনেক বাজার আছে, অনেক কিছুই আছে। এই হচ্ছে পরিস্থিতি।
মুস্কান হচ্ছে দুধ খাইতেছে আর খেলতেছে না, মজা। মুস্কানকে হলো আজকে প্রথম মনে হয় হুন্ডাটা নামাই দিলাম না। আর এই মিফতাহুলের জন্য যে বাইকটা কিনছিলাম গাড়িটা, ওই গাড়িটা হচ্ছে আজকে প্রথম মুস্কানকে নামাই দিলাম। বাইরে শুধু চলে যায়, তো এই জন্য ভাবলাম ঘরে নামাই দেই, তাহলে ঘরে বসে বসে খেলবো। আর এ পাশে হচ্ছে মুস্কানের খালামণি মুস্কানকে দুধ খাওয়াইতেছে গ্লাস বইরা। খেলো, মজা মজা লাগে, খাও, চুমুক দিয়া খাও,
চুমুক দেখাও একবারে। এ
বাতাস।
বাতাস। আর এই হচ্ছে আমাদের রুমে ফ্যান লাগানো হয়ে গেছে, ফ্যানটা কালকে লাগাইছি।
ধর্ম আলরি হাত ভেঙে দিব, একটা দিব,
আমার এই।
তোমারও হাত কেটে দিব।
আর এদিকে তো আমি রান্না করতেছি। লতা পানি দিয়া দে, লাগিয়ে আছে
ভালো করে ফোনে সব কাঁচা
দেখ, তুই দেখ, লাড়া দিয়া দে, পানি দিয়ে নি।
দে,
এই যে জগের পানি এটি দিয়া দে,
খারাপ হইতেছে
আচ্ছা এটি বৃষ্টির পানি, আর একটু লাগবে, এতটুকু পরিমাণ রাখতে হইব, ওই আর লাগবো না।
এমন জিনিস থাকে
তো এই পাশে সবজিটা রান্না হোক, আরেক পাশে চুলায় হচ্ছে আমি এবার এই রুটি বানাবো। আটাটা সিদ্ধ করে নেব, আটা সিদ্ধ করে
সেদ্ধ গরম পানির ভিতরে একটু তেল দিবি।
জান।